হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকে 6 পিস বাচ্চা এবং দুটি মাদা পায়রা এনেছি সেলের জন্য। সবগুলি কিন্তু ভালো ভালো পায়রা। বাচ্চাগুলি খুবই অল্প দামে পাবেন এবং মাদিগুলিও খুবই অল্প দামে পাবেন। সবগুলি কিন্তু ভালো, একদম নিঃসন্দেহে ভালো পায়রা হবে। তো পায়রাগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। তো আপনারা পায়রাগুলি শখ করেন। তো চলুন বন্ধুরা, প্রথমে একটি মাদি পায়রা দিয়ে শখ করি। তো এখানে আছে একটি সবুজ মাদি পায়রা, ঠিক আছে। তো চলো এর চোখটা তোমাদেরকে শখ করাই। তো একদম ছোট্ট ঠোঁটের পায়রা আছে, ঠিক আছে। একদম ছাউনা মাদি, খুব একটা বেশি বয়স না, ছাউনা মাদি, 3 থেকে 4 মাস কবুতরটির বয়স হবে। খুবই ভালো জাতের বাচ্চা আছে, আপনারা যদি ওড়াতে চান তো নিয়ে গিয়ে ওড়াতে পারেন। এর লেজের কোয়ালিটি খুবই সুন্দর। এ হলো লেজের কাটিং, দেখুন আপনারা। এর পাঞ্জাটি শখ করাবো আপনাদেরকে। এ হলো তার পাঞ্জা। মাত্র 350 টাকায় আপনারা মাদিটি পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই ভালো জাতের পায়রা আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন পাখা দিয়ে। খুবই ভালো জাতের বাচ্চা এটা। তো চলুন নেক্সট পেয়ার শখ করাই। তো এখানে আছে আমার বাড়িরই একজোড়া বাচ্চা পায়রা, কালশিরা নরের সঙ্গে লাল ছাতিয়া মাদির জোড়া ভাঙানো হয়ে এই বাচ্চাটি তোলানো হয়েছে। এ হলো চোখের কোয়ালিটি, ঠিক আছে। এই হলো কালশিরা বাচ্চাটির চোখের কোয়ালিটি। এবং এখানে আছে একটি লাল পিলুং লাল ছাতি টাইপের মাদি, এরও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কবুতরের বাচ্চা। ডানাটা দেখাবো, দেখুন এখনও ফার্স্ট কলি যেটা আছে সেটা কিন্তু এখনও সমান হয়নি। এই ফার্স্ট কলি এখনও ছোট আছে, কিন্তু পায়রাটির ডানাটা দেখুন আপনারা, ঠিক আছে। এ হলো তার পাঞ্জা, একদম বড় সাইজের বাচ্চা আছে। এ হলো লালটির, দেখতে পাচ্ছেন আপনারা, প্রথম কলি কিন্তু এখনও সমান হয়নি। এ হলো তাদের স্ট্যান্ডিং, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো সাইজের বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলির দাম থাকবে মাত্র 350 টাকা। আপনারা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে আছে একটি সাদা বাচ্চা এক জোড়া। এর এই হলো চোখ তাদের, একদম দেখতে পাচ্ছেন কাঁচের মতন কালো চোখ আছে, একদম কাঁচের মতো। তো চলুন প্রথমে মাথা লাল বাচ্চাটার ডানার কোয়ালিটি দেখাই। ডানাতে কিন্তু হালকা হালকা লাল লাল টাইপের ভাব আছে। এবং এই হলো এর পাঞ্জা, হালকা পাপড় দেখতে পাবেন আপনারা, ঠিক আছে। চলুন সাদা বাচ্চাটি শখ করাই। এ হলো তার ডানার কোয়ালিটি। মেন কলি কিন্তু দুটোরই ছোট ছোট আছে, একদম ছোট সাইজের বাচ্চা, দেখতে পাচ্ছেন। চলুন তাদের স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাই। এই বাচ্চাটিরও দাম কিন্তু 350 টাকা থাকবে।
তো চলুন বন্ধুরা, নেক্সট পেয়ার আপনাদেরকে শখ করাই। তো এ হলো একজোড়া লাল বাচ্চা, যে আগের বাচ্চাটি দেখালাম একজোড়া সাদা বাচ্চা, তাদের কিন্তু জাতের একই জাতের বাচ্চা, ঠিক আছে বন্ধুরা। এগুলি লাল হয়েছে, এর আগে যেগুলো দেখালাম ওগুলো সাদা হয়েছে। এদেরও চোখের কোয়ালিটি খুবই সুন্দর আছে। এ হলো নটটির ডানা, সেফটি পিন মারানো আছে। হ্যাঁ, এখনও ওড়ানো নেই, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারেন, এখনও আকাশে দেওয়া হয়নি বাচ্চা। এ হলো মাদাটা, যেটা আগে দেখালাম সেটা নর, দুটোই কিন্তু একই রকম, সেজন্য আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। দুটো একদম ট্যাঙা বাচ্চা আছে, এদেরও দাম থাকবে 350। তো চলুন বন্ধুরা, একটি মাদা পায়রা শখ করে আপনাদেরকে। একটি পিলুং মাদা দেখুন, সুন্দর চোখের কোয়ালিটি। এ হলো ডানা, সেফটি পিন মারা আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। হ্যাঁ, তো মাদাটিরও দাম থাকবে মাত্র 350 টাকা। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল কিছু পায়রা আজকের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কোনো ভাই যদি একসঙ্গে পায়রাগুলি নেয় তো তার জন্য আলাদা ছাড় আছে। তো অবশ্যই কোনো ভাই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কথা বলে নিন। ততক্ষণের জন্য দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।